একটি বড় ড্রামে এখানে আপেলের গাছ লাগানো রয়েছে। এখানে একটি লাল হয়ে আছে, দেখেন পাশে অনেকগুলো ধরে আছে। এটা একটি মালটা লেবুর গাছ, একটি ক্যালকাটা পাতি লেবুর গাছ, করমচার গাছ, ইসরায়েলি ইয়েলো ড্রাগন, আমরা একটি মিশরীয় ডুমুরের গাছ, এটাকে আমরা তিন ফল বলি, মিশরীয় আতা, পেয়ারার গাছ দেখুন অনেক বড়। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV। আজকে আমি এসে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার পার্শ্ববর্তী একটি ছাদ বাগানে। এটি দোতলার উপরে একটি ছাদ বাগান তৈরি করেছে। আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব ছাদে কত সহজে তিনি ড্রাগন চাষ করেছেন, তার সঙ্গে আরও অন্যান্য নানাবিধ ফল গাছ লাগানো রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। একদম খুবই সহজে এই ছাদ বাগানে ড্রাগনের চাষ করা হয়েছে আর অজস্র ড্রাগন বর্তমানে ধরে রয়েছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরব। দর্শকবৃন্দ দেখুন, ছাদের চারি সাইডে পাঁচিল তৈরি করে দেওয়া হয়েছে, তার সাইডে বাঁশ বাঁধা রয়েছে। আর দেখুন বালতিতে ড্রাগনের গাছ লাগানো রয়েছে। বালতিতে যে প্রচুর পরিমাণে মাটি আছে তা নেই, অল্প মাটি দেখুন। আর তার সঙ্গেই প্রতিটি গাছের গোড়াতে জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটি প্রথমত মোটা একটি পাইপ, তার পাশে দেখুন ছোট্ট একটি পাইপ, এখানে আস্তে আস্তে জল পড়ে। এই ছাদ বাগানে বেশ কয়েকটি প্রজাতির ড্রাগন গাছ লাগানো রয়েছে, যেমন ধরুন Siam red, jumbo red, Israeli yellow. দেখুন অসাধারণভাবে এখন ফলে ফুলে ভর্তি। এখানে দেখুন ফল, দেখুন একটি ডালে দুটো, তার পাশে দেখুন এটা পেকে গেছে, কদিন পরে হারভেস্ট করা হবে। তাছাড়াও রয়েছে অজস্র ফুল, দেখুন এখানে ফুলের কুড়ি। আর এখানে দেখুন একটি ইসরায়েলি ইয়েলো, দেখুন সাইডটা হলুদ, এর অসাধারণ টেস্ট। তাছাড়া ছোট ছোট অনেক ফুলের আবারও দেখুন কুড়ি আসছে। এখানে দেখুন একটি জাম্বো রেড, অনেক বড়, দেখুন সবেমাত্র লাল হয়ে উঠছে। এখানে ইট দিয়ে ক্যানেলের মতো তৈরি করে মাঝখানে মাটি দিয়ে কিছু গাছ, ড্রাগন গাছ লাগিয়েছেন। কত সুন্দরভাবে দেখুন ধরে রয়েছে। এখানে একটি লাল হয়ে আছে, দেখেন পাশে অনেকগুলো ধরে আছে।
অসাধারণ বুদ্ধি। সেই দুটো বাঁশের উপরে ড্রাগনের ডালগুলো দুই ধারে ছিটিয়ে রয়েছে। আর তো আপনাদেরকে বলেছি অজস্র ধরে রয়েছে। এই সাইডে দেখুন প্রচুর পরিমাণে ড্রাগন গাছ ধরে রয়েছে। শুধু চাষ করলে হবে না, পরিশ্রম করতে হবে। এই বাগানের মালিক প্রচণ্ড পরিশ্রম করেন, তাই তিনি ছাদে এত সুন্দর ড্রাগনের বাগান, তার সঙ্গে আরও বিভিন্ন রকম গাছ দিয়ে তিনি সুন্দরভাবে বাগানটি তৈরি করেছেন। দেখুন এধারে অজস্র ফুল ধরে রয়েছে। এখানে পরপর তিনটি ইসরায়েলি ইয়েলো ড্রাগন ধরে রয়েছে, কত সুন্দর, একদম অনেক বড় বড়। তার পাশে জাম্বো রেড, একদম দারুণ, মনে হচ্ছে 300-400 ওজন হয়ে যাবে, কেবল লাল হয়ে উঠছে। পাশে দেখুন আতার গাছ, এটিকে বলছে মিশরীয় আতা। গত বছর ধরেছিল, এবার হয়তো ধরবে, এখনো ধরেনি। তার পাশে লিচুর গাছ একটি ড্রামে কত সুন্দরভাবে হয়েছে। এটি একটি করমচার গাছ, দেখুন ধরে রয়েছে। একটি ছোট্ট গামলাতে, প্লাস্টিকের গামলাতে লাগানো আছে। তার পাশেই আমরা হাইব্রিড আমরা কত সুন্দরভাবে ধরে রয়েছে। তাছাড়া দেখুন মুকুল, মানে এক কথায় অল টাইম 12 মাসই ধরবে। এখানে একটি মিশরীয় ডুমুরের গাছ, যেটাকে আমরা তিন ফল বলি। আর এখানে দুটো ড্রাগন দেখুন একদম পাকা। এটা একটি মালটা লেবুর গাছ, দেখুন ধরে রয়েছে। এখানেও দেখুন ধরে রয়েছে। তাছাড়া বেশ কয়েকটি দেখুন কলম বাঁধা রয়েছে। একটি গাছে দেখুন 3-4টি কলম বাঁধা রয়েছে। এটি একটি ক্যালকাটা পাতিলেবুর গাছ, একটি ড্রামে বসানো রয়েছে, দেখুন ধরে আছে। ছোট বড় দেখুন, তাছাড়া অনেক ছোট ছোট গুটি। এক কথায় 12 মাস ধরে অল টাইম এরকম দু একটি গাছ যদি আপনারা ছাদ বাগানে লাগান তো আপনাদের লেবুর অভাব হবে না। এখানে একটি অল টাইম থাই আমের গাছ আছে একটি ড্রামে। তো পাখির প্রচণ্ড অত্যাচার, সেজন্য নেট দিয়ে ঘিরে রেখেছে, আমরা যেটাকে সাধারণত মশারি বলি। তো দেখুন কিভাবে ধরে রয়েছে। দেখুন ছোট ছোট অজস্র গুটি, এখানে দেখুন অনেক গুটি। তাছাড়া দেখুন এখানে বড়, ওখানে দেখুন আরো বড় বড় আছে বেশ কিছু। তাছাড়া রয়েছে মুকুল, এক কথায় অল টাইম 12 মাস ধরে। এই গাছটিতে আমি যখনই আসি এই ছাদ বাগানে সবসময়তে বেশ কিছু আম ধরে থাকে, মুকুলও থাকে। একটি বড় ড্রামে এখানে আপেলের গাছ লাগানো রয়েছে। তো এই গাছটিতে কিছুদিন আগে দুটো apple ধরেছিল, আপনাদেরকে আমি ভিডিও দেখিয়েছি। তো দেখুন কত সুন্দর তরতাজা হয়েছে। এখন অবশ্য apple নেই, তো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। apple ধরলে পরবর্তীতে আপনাদেরকে শেয়ার করব। এটিও একটি ড্রামে লাগানো আছে পেয়ারার গাছ, দেখুন অনেক বড়। এটাও 12 মাসই ধরে, সবসময়তে ছোট বড় ছোট ছোট গুটি ফুল। দেখুন এখানে খাওয়ার মতো ধরে রয়েছে, মনে হচ্ছে খাওয়া হবে। আর তাছাড়া এই বাগানটা বেশিরভাগটাই ড্রাগনে ভরপুর। আপনারা তো জানেন ড্রাগন একটি ক্যাকটাস জাতীয় বিদেশি ফল। এখানে জল লাগে কিন্তু খুব হালকা পরিমাণে। আপনারাও যদি মনে করেন যে ছাদের চারি সাইডে পাঁচিল দিয়ে তারপরে আপনারা তুলে দিয়ে আপনারা চাষ করে মনে করেন করতে পারেন। আপনাদেরকে ভিডিও দেখালাম যে প্রচুর পরিমাণে ধরে রয়েছে। দেখুন কত সুন্দর তরতাজা একদম ড্রাগনের গাছগুলো। ওখানে দেখুন অনেক উঁচুতে, দেখুন একদম উপরে সিঁড়িঘরের উপর আমি উঠছি এখন। তার উপরে চারি সাইডে দেখুন বালতিতে করে লাগানো রয়েছে ড্রাগন, দেখুন ধরে রয়েছে ড্রাগন। ওখানে দেখুন, তারপরে পিছনে চারি সাইডে দেখুন লাল হয়ে ধরে রয়েছে। অসাধারণ বুদ্ধি। এই বাগানের মালিক অবশ্য আজকে নেই, তার সঙ্গে হয়তো আমরা কথা বলতে পারলাম না। তাছাড়া আমাদের চ্যানেলে তিনি পরিচিত মুখ, তিনার বেশ কয়েকটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে এই ছাদ বাগানে। তাছাড়া তিনি আঙ্গুরের চাষ করেছিলেন, আঙ্গুরের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি ফেসবুক পেজটা দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেলটা দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।